শুধু একবার বলো ভালো।
৩ নভেম্বর বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমীর জন্মদিন। এই দিনে চলচ্চিত্রের সহকর্মী, বন্ধু ও ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা জানাচ্ছেন তাকে। তবে বিশেষভাবে শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান সভাপতি জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগর। নিজের সোশ্যাল হ্যান্ডেলে মৌসুমীর প্রতি ভালোবাসা ও বন্ধুত্বের বার্তা জানিয়েছেন মিশা। সেখানে তিনি মৌসুমীর চরিত্রের একটি গোপন বৈশিষ্ট্য প্রকাশ করেছেন। মিশার দাবি, মৌসুমী খুব অভিমানী মানুষ। ৩ নভেম্বর দুপুরে নিজের ফেসবুক পেজে মৌসুমীর সঙ্গে একটা ছবি পোস্ট করেন মিশা সওদাগর, যেখানে তিনি লিখেছেন, জাতি বলে প্রিয়দর্শিনী, কিন্তু যতটুকু আমি জানি তুমি হচ্ছ সবচেয়ে বড় অভিমানী। শুভ জন্মদিন হে অভিমানী বন্ধু। মৌসুমী ও মিশা সওদাগর একসঙ্গে অসংখ্য জনপ্রিয় চলচ্চিত্রে অভিনয় করেছেন। ৯০ দশকে ঢালিউডে তারা ছিলেন অন্যতম জনপ্রিয় জুটি। মিশার শুভেচ্ছা বার্তায় উঠে এসেছে দীর্ঘদিনের সহকর্মিতার বন্ধুত্ব ও ভালোবাসা।
শুধু একবার, শুধু একবার।
১৯৭৩ সালের ৩ নভেম্বর জন্মগ্রহণ করেন চিত্রনায়িকা মৌসুমী। ১৯৯৩ সালে সালমান শাহের সঙ্গে কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক ঘটে তার। প্রথম সিনেমাতেই ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন এই অভিনেত্রী। পরে ওমর সানির সঙ্গে জুটি বেঁধে একাধিক হিট ছবি উপহার দেন এই নায়িকা।
শুধু তোমার ছবি এঁকেছি।
৩ দশকেরও বেশি সময় ধরে ঢাকাই সিনেমায় সফলভাবে অভিনয় করে গেছেন মৌসুমী। অভিনয়ের পাশাপাশি তিনি গান পরিচালনা ও প্রযোজনাও করেছেন। চলচ্চিত্রে অবদানের জন্য পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেত্রীর সম্মাননা।
সবাইকে মানে আমার মানে অন্তর থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা, যারা যারা কাজ করেছে।